বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার মেমারিতে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নদীপুর এলাকায় পরিত্যক্ত বন্ধ হয়ে যাওয়া চায়ের দোকানের পিছনে ফাঁকা মাঠ থেকে উদ্ধার হলো বোমা। বোমা উদ্ধারের পর থেকে জায়গাটিকে ঘিরে রাখে পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার একটি বস্তার ভিতরে ছয়টি সুতলি বোমা। ঘটনাস্থলে উপস্থিত হন মেমারি থানার পুলিশ আধিকারিকেরা এবং বোম স্কোয়াড, দমকল বিভাগের কর্মী এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। নিশ্চিত্র নিরাপত্তার মধ্য দিয়ে বোমাগুলিকে পাল্লা দামোদর নদের বালির চরে নিষ্ক্রিয় করা হয়। পাশাপাশি বিভিন্ন সময়ে উদ্ধার হওয়া নিষিদ্ধ শব্দবাজিগুলিকেও এদের নিষ্ক্রিয় করা হলো। তবে কে বা কারা কোন উদ্দেশ্য নিয়ে বোমাগুলি রেখে গিয়েছিল তা এখনও পরিষ্কার নয়। জায়গাটিকে ঘিরে রাখা হয়েছে। গোটা ঘটনার তদন্ত করে দেখছে মেমারি থানার পুলিশ। তবে পরিত্যক্ত চায়ের দোকানের পেছন থেকে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। মেমারি থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.